The Skull Collector, Skull Collector. পর্ব 3, রাতের শিকার। গ্রামের বাতাস ভারী হয়ে উঠেছে। কেউ বাড়ির বাইরে বেরোচ্ছে না। দরজাগুলো শক্ত করে বন্ধ, জানালার ফাঁক দিয়ে আতঙ্কিত চোখগুলো কুয়াশার ভেতর কিছু খুঁজছে। পঞ্চানন বুক চাপড়ে বলল, আমরা কি চুপচাপ বসে থাকব? মাথাগুলো কোথায় যাচ্ছে? কেন আমাদের গ্রামের মানুষ এভাবে? গঙ্গা ঠাকুর, দাড়িওয়ালা লোক, গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি, ধীর গলায় বলল, স্কাল কালেক্টর ফিরে এসেছে। 100 বছর আগে যেমন এসেছিল, তেমনি আবার এসেছে। 100 বছর আগে? সেটা কিভাবে? গঙ্গা ঠাকুর একটা দীর্ঘশ্বাস ফেলল। আগের যুগে আমাদের গ্রামে এক তান্ত্রিক থাকত। সে মানুষের মাথা কেটে শক্তি অর্জন করত। বলা হয়, তার মৃত্যুর পরও সে থামেনি। আজও সে শিকার খুঁজে ফেরে। তবুও কিছু যুবক ভয়কে তুচ্ছ করে বেরিয়ে পড়ল। হাতে মশাল, মনে সাহস। তারা এগিয়ে গেল গ্রামের শেষ প্রান্তের সেই পুরনো বটগাছের কাছে। কিন্তু গাছের নিচে যা দেখল, তাতে তাদের পা জমে গেল। মাটিতে পড়ে আছে 6টা কাটা মাথা, আর গাছের ডালে ঝুলে আছে 7টা মাথাহীন শরীর। হঠাৎ করে পেছন থেকে একটা গর্জন। কেউ একজন চিৎকার করল, পিছন থেকে আসছে। বাতাস ভারী হয়ে উঠল, ঠান্ডা হাওয়া বইল, আর কালো ছায়াটা সামনে এসে দাঁড়াল। তার হাতে তখনও রক্তমাখা একটি কাটা মাথা। তোমরা আমার শিকার নষ্ট করতে এসেছ। তারপর সে যুবকদের দিকে এগিয়ে এল।